সুফিবাদের নির্দিষ্ট কোনো জনক নেই, তবে ইসলামী সুফিবাদের বিকাশে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ভূমিকা রেখেছেন। সাধারণভাবে সুফিবাদের ভিত্তি মহানবী হজরত মুহাম্মদ সা এর আধ্যাত্মিক শিক্ষা থেকে এসেছে। তবে সুফিবাদকে একটি স্বতন্ত্র ধারায় প্রতিষ্ঠা করতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন: ১. হজরত হাসান বসরি রহ 642-728 খ্রিস্টাব্দ, তাকে প্রাচীন সুফিবাদের অন্যতম পথপ্রদর্শক বলা হয়। ২. হজরত আব্দুল কাদির জিলানী রহ কাদিরিয়া তরিকার প্রতিষ্ঠাতা। ৩. হজরত বায়েজিদ বোস্তামী রহ আত্মজ্ঞান ও তাওহিদের গভীর দর্শন প্রচার করেন। ৪. হজরত জুনাইদ বাগদাদি রহ সুফি দর্শনকে প্রাতিষ্ঠানিক রূপ দেন। সুফিবাদ কোনো নির্দিষ্ট ব্যক্তির সৃষ্টি নয়, এটি ধীরে ধীরে ইসলামের আধ্যাত্মিক অনুশীলনের একটি প্রবাহে পরিণত হয়েছে।